আচ্ছা, এই প্যাকেজটা আপনারা কত দিচ্ছেন?
জি জি জি। এটা হলো 62 টাকা শুধু।
62 টাকা। আমার দর্শক কত টাকা বেচবে?
এটা 100 টাকা বিক্রি করুন।
100 টাকা বেচবে।
প্যাকেজ আছে আপনার, এটা হলো 4টা নুডলস।
আচ্ছা, এই প্যাকেজটা দেখি আমরা। 4টা নুডলস, হ্যাঁ,
নুডলসগুলো দেখেন সবগুলো BST আছে আপনার।
অনুমোদিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার।
আচ্ছা ঠিক আছে, এটা কত দিচ্ছেন ভাই?
আর এটা 69 টাকা ভাই, 100 টাকা বিক্রি।
69, বিক্রি একই দিচ্ছেন।
এটা হলো 5টা নুডলস আপনার, একটা টিফিন বক্স, একটা নুডলস বাটি, আর একটা হলো লবণদানি।
5টা নুডলস পাবো। আচ্ছা, টিফিন বক্স বাচ্চাদের খাবারের জন্য, হ্যাঁ সবই তো দিয়ে দিচ্ছেন, তো দিচ্ছেন 68 টাকা বিক্রি 100 করেন।
এটা হলো 68 টাকা ভাই।
অনেক জায়গা থেকে ভাই কম পুঁজির একটা ব্যবসা দেন, এর থেকে আর কম পুঁজির ভাই কোনো ব্যবসা নাই।
না যাদের কাছে এটা 69 টাকা ভাই, 400 গ্রাম।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? 400 গ্রাম। আর একটা মগ দিবেন, আর কি কাপড় ধরনের যা পচা আছে সবই দিয়ে দিতেছেন।
হ্যাঁ, আর একটা মগ সব দিয়ে দিলাম। একটা প্রোডাক্ট আপনার, এটা 75 টাকা আপনার।
হ্যাঁ, এটা কত দিচ্ছেন ভাই? 75 ভাই, সবই পাইতেছেন।
হুম হুম,
দাম কত দিচ্ছেন?
71 টাকা।
পাউডার মগ।
একটা মগ, এটাও 74 টাকা, 74 টাকা ভাই।
আচ্ছা দেখেন 74 টাকা বিক্রি।
এটা হলো একটা 400 গ্রাম পাউডার,
আচ্ছা,
একটা হলো গোসল সাবান,
ওরে মাই গড, অনেক সুন্দর একটা সাবান, বল সাবান কাপড় ধোয়ানোর জন্য।
একটা হলো বল সাবান, জি জি জি, একটা মাজনি, হ্যাঁ, একটা হলো সাবান কেস, একটা হলো বিমবার।
হ্যাঁ, সবই তো দিয়ে সংসারের। এই হ্যাঁ, আবার এটা কি ভাই? বিম। আরে ভাই সবই তো সংসারে দিয়ে দিয়েছেন। এই বড় সংসারটা কত ভাই?
68 টাকা ভাই।
মাত্র 68 পুরো সংসারটা দিছেন।
জি, এটা 69 টাকা ভাই।
হ্যাঁ হুম।
এটা হারপিক, এটা হলো 67 টাকা অনলি। এটা হলো 1 কেজির পাউডার আপনার। আমাদের কাছে 2 কেজি পাউডার লাগে, 2 কেজি পাউডার আছে আপনার।
আচ্ছা, এটা কোনটা কিভাবে দিচ্ছেন ভাই?
এটা 70 টাকা, এটা 135 টাকা।
আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক ভাইরা আমার কাছে কমেন্ট করে, ভাই অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করব, অল্প পুঁজি লাভ বেশি, এরকম একটা ব্যবসার আইডিয়া দেন। আজকে কিন্তু এরকম একটা ব্যবসা নিয়ে আইডিয়া শুরু করব যেখানে আপনারা অল্প পুঁজিতে বেশি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের কিন্তু কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। খুবই লাভজনক একটি ব্যবসা, কিভাবে নিবেন, কিভাবে এখান থেকে নিয়ে আপনি ব্যবসা করতেন, কোথায় কোথায় ব্যবসা হয়, সকল আইটেম কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের আইটেমগুলো আছে, আর এখানে সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন দর্শক। এখানে যা যা আছে কিভাবে নেবেন সকল প্রসেস আজকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অনেক সময় টেনে দেখেন, অনেক কিছুই বুঝেন না। আর যারা এরকম ব্যবসায়ী ভিডিও পেতে চান পেজটিকে ফলো করবেন, যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আসিফ ভাই ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় এরকম একটা উদ্যোগ আপনার কাছে পাওয়া যায়, যারা একদম ঢাকা থেকে 64 জেলা পর্যন্ত আপনার থেকে আমি জানি মাল নেয়, আর অনেক বাইরে কিন্তু সাফল্য হইতেছে এই ব্যবসাটা কইরা। আর এটা অনেক জায়গায় কিন্তু কোনো দোকান লাগে না, কোনো পাট লাগে না, কোনো জায়গা লাগে না, খালি কিছু মাল আর যে কোনো একটা জায়গা বসেই ব্যবসা শুরু। তো ভাই আপনার কাছে কি কি ধরনের আইটেমগুলো আছে দেখার আগে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা Chawkbazar, Shamsul Haque tower.
হুম, Shamsul Haque tower, আচ্ছা সাততলা।
জি জি, লিফটে উঠবেন 7তলায় আপনার।
আচ্ছা, তো ভাই আজকে আমাদের স্পেশাল কি আছে আমাদের দর্শকদের জন্য?
স্পেশাল আমি এই যে জিনিসটা দেখাচ্ছি আপনার, এটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অফারের মধ্যেই আপনার।
সবে অফার চলবে নাকি? আচ্ছা দেখি কি কি আছে আপনার কাছে।
এটা হলো দুটো নুডলস, জি জি, দুটো সেমাই আর এক প্যাকেট লিচু আপনার।
দুইটা নুডলস পাবো। আচ্ছা হ্যাঁ, দুইটা সামাই, লেচু।
জি জি, হ্যাঁ, এটা হলো চাইনা জুড়ি আপনার এটা।
আচ্ছা, লগে একটা দেখা যায় চায়না ঝুড়ি কয়। আচ্ছা,
এই যে জুড়িটা দেখেন আপনার এটা।
এই যেটা না। আচ্ছা, এই প্যাকেজটা আপনারা কত দিচ্ছেন?
জি জি জি, এটা হলো 62 টাকা শুধু,
62 টাকা। আমার দর্শক কত টাকা বেচবে?
এটা 100 টাকা বিক্রি করুন।
100 টাকা বেচবে। মাশাল্লাহ। তো দর্শক এরকম সবকিছু কালেকশন যদি একবারে পায় বিক্রি হবে ইনশাল্লাহ। যেহেতু এটা আপনি কিনবেন কত দেবাই বললেন?
62 টাকা আপনার।
62 টাকা, বিক্রি 100 টাকা। যে কোনো ভাই, কানার ভাই, অন্ধ, কিন্তু এই ধরনের মালগুলো আপনি নিবে। এছাড়া আর কি কি আছে?
এটার মধ্যে আরেকটা প্যাকেজ আছে আপনার, এটা হলো 4টা নুডলস।
আচ্ছা, এই প্যাকেজটা দেখি আমরা। 4টা নুডলস, হ্যাঁ
নুডলসগুলো দেখেন সবগুলো BST আছে আপনার।
অনুমোদিত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনার।
আচ্ছা ঠিক আছে।
আর 4টা নুডলস, 2টা সেমাই, এক প্যাকেট লিচু আর একটা জুড়ি।
হুম হুম, লেচু। আচ্ছা, জুরি, এটা কত দিচ্ছেন ভাই?
এটা 69 টাকা ভাই, 100 টাকা বিক্রি সব।
69, বিক্রি 100 টাকা। দেখেন কি লাভটা। এরকম ভাই 100 পিস কোনো ব্যাপার না, ঘুরে ঘুরে বেচা। হ্যাঁ, আরেকটা প্যাকেজ দেখি আমরা।
এরপর আরেকটা আইটেম আছে আমাদের। জি জি, এটা হলো শুধু নুডলসের আপনার, অনেকে তো সেমাই পছন্দ করে না।
নুডলসটা অনেক সময় 12 মাসই খায় বাচ্চাদের নিয়ে।
হ্যাঁ, 12 মাস এটা হলো 5টা নুডলস আপনার, একটা টিফিন বক্স, একটা নুডলস বাটি, আর একটা হলো লবণদানি, একটা জুড়ি।
হ্যাঁ, এখানে কি কি দিচ্ছেন? 5টা নুডলস পাবো। আচ্ছা, টিফিন বক্স বাচ্চাদের খাবারের জন্য। হ্যাঁ, সবই তো দিয়ে দিচ্ছেন। আর আছে কি? আবার এটা সুন্দর করে পানি পুরো এটা দিয়ে দিচ্ছেন।
জি জি, এটা হলো 68 টাকা ভাই,
আচ্ছা ভাই, এটা কত দিচ্ছেন? 68 টাকা, বিক্রি 100 টাকা।
100 টাকা বিক্রি।
একদম দামাদাম ব্যবসা। যাই এই ব্যবসাটা, যেই বাইরে আপনারা চাচ্ছেন যে আমারে কমেন্ট করেন অনেক জায়গা থেকে ভাই কম পুঁজির একটা ব্যবসা দেন, এর থেকে আর কম পুঁজির ভাই কোনো ব্যবসা নাই।
না, যাদের কাছে মনে করেন একটা অল্প একটা ছোট মানে ভ্যান অটো গাড়ি থাকলে এই ব্যবসা ডেলি মনে করেন।
হ্যাঁ ভাই, ব্যান জোগাইতে কোনো ব্যাপার না।
হ্যাঁ,
কাঁচামরিচ এরা বেচে, মনে হয় পেঁয়াজ বেচে ব্যান গাড়ি দেয়। আর এমন একটা সুন্দর একটা কাহিনী, এটা বেচাই যায়।
একটা ভ্যান কিনে, হ্যাঁ হ্যাঁ ভ্যান কিনে। আচ্ছা, আরেকটা প্যাকেজ আপনার, আরেকটা এটা রূপ রানিং প্যাকেজ এটা।
আরেকটা প্যাকেজ দেখি আমরা। এটা মগ।
এটা হলো 2টা সেমাই, 3টা নুডলস, একটা মগ, একটা নুডলস খাওয়ার বাটি, একটা জুড়ি আর একটা চামচ থাকবো আপনার।
আচ্ছা, লুডুস আর কি মগ, বাটি, লুডুস খাওয়ার বাটি, আরেকটা লুডুসের জন্য চামচও থাকবে। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 69 টাকা ভাই,
এটা 69 টাকা, বিক্রি 100 টাকা।
100 টাকা বিক্রি।
হ্যাঁ,
দিয়ে যদি মনে করেন 2-3টা আইটেম নিয়ে যায়, এগুলো ডেলি মনে করেন 50-100 টাকা বেচা কোনো ব্যাপার না আপনার।
আচ্ছা, তো এইগুলো তো অনেক সময় ডাইকা ডাইকা বিক্রি করে, তারা কিভাবে বেচবে? এটা তো ডাইকা তো বেচা সম্ভব না।
আমরা হ্যাঁ না না, আমরা রেকর্ডিং দিয়ে দেবো আপনার।
ও আচ্ছা আচ্ছা ভাই, ওই যে বলে 100 100 100, যেটা নেন 100, যে প্যাকেজটা নেন 100, ওরকম একটা রেকর্ড দিয়ে দিবেন।
জি জি, না না,
তাহলে আমার একটা বাইরে থেকে কিনতে হবে না, নিতে হবে না, এটার মধ্যে পাওয়া যাবে, আপনিই ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনাকে টেনশন নাই, চিল্লাইতে হইব না, গলা বাইঙ্গাও করতে হইব না, এরকম নিবেন। আর মাইক একটা থাকবে ছোট, নিবেন একটা মাইক, আর প্রচার মাধ্যমটা বাইরে দিয়ে দিব, সারাদিন 24 ঘন্টা চলবে। ভাই এরপরে কি দেখাইবেন আমাদেরকে?
এটা আছে আমাদের কাছে আরেকটা প্যাকেজ আছে হলো, এটা হলো 30 গাবলা একটা, 30 গাবলা, একটা 400 গ্রাম পাউডার, 400 গ্রাম।
আরেকটা প্যাকেজ। আচ্ছা, কি কি থাকছে এটা? আচ্ছা, এটা কত গ্রাম? 400 গ্রাম। আর একটা মগ দিবেন, আর কি কাপড় ধরনের যা পচাস আছে সবই দিয়ে দিতেছেন, তিনটার মধ্যে সব।
হ্যাঁ, আর একটা মগ, সব দিয়ে দিলাম। হ্যাঁ, এটা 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 খুবই রানি একটা প্রোডাক্ট আপনার, এটা 75 টাকা আপনার।
আচ্ছা এটা কত দিচ্ছেন? হ্যাঁ এটা কত দিচ্ছেন ভাই? 75। ভাই পাউডারটাই তো 70 টাকা,
আপনার জন্য, আপনাদের দর্শকের জন্য আর 1 টাকা কম, 74 টাকা আপনার।
74 টাকা।
জি জি।
74 নিবে, 100 টাকা বিক্রি করবে। দর্শক এর থেকে লাভজনক ব্যবসা আর কিছুই হইতে পারে না, সুন্দর একটা ব্যবসা।
হ্যাঁ, এরপর আর একটা আইটেম দেখাচ্ছি আপনাকে। এই যে আইটেমটা, এটা হলো একটা লাইট, টাকার একটা লাইট, হ্যাঁ, এক জোড়া জুতা,
আচ্ছা আরে ভাই লাইট তো আর কিনো লাগবো না, লাইট পেয়ে গেছে গা। আচ্ছা ভাই বাটা জুতা হাজিত আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চিরুনি আছে, এরপরে মগ আছে, এরপর জুড়ি আছে আপনার।
আচ্ছা চিরুনি থাকছে। আচ্ছা মগ জুড়ি আছে, সবই পাইতেছেন।
হুম হুম,
দাম কত দিছেন?
71 টাকা,
71 টাকা। দর্শক 71, জুতার দামই আছে 70 টাকা, 71 টাকা দিছে পুরো প্যাকেজ, বেচবেন 100।
100 টাকা।
দর্শক এর থেকে আর কি বলবো, আর বলার কিছু নাই।
এরপরে আর একটা প্যাকেজ আছে হলো এটা, জি জি, 14 লিটার বালতি, 14 লিটার বালতি একটা, একটা 400 গ্রাম পাউডার, একটা মগ, এটাও 74 টাকা,
এই যে বালতিটা দিবেন নাকি ভাই? আচ্ছা এই প্যাকেজটা দেখি। হ্যাঁ হ্যাঁ পাউডার মগ। আচ্ছা দেখেন অনেক সময় আপনার ব্যাচেলার থাকে না, এগুলো আপনাদের তেই কিনবে। কত ভাই?
74 টাকা ভাই, 100 টাকা।
74 টাকা, বিক্রি 100 টাকা। আচ্ছা এরপর প্যাকেজটা দেখি।
এরপরে প্যাকেজ আছে, এই প্যাকেজটা আপনার, এটা হলো একটা 400 গ্রাম পাউডার,
আচ্ছা এটার মধ্যে কি কি দিচ্ছেন? আচ্ছা
একটা হলো গোসল সাবান,
ওরে মাই গড, অনেক সুন্দর একটা সাবান, বল সাবান কাপড় ধোয়ানোর জন্য।
একটা হলো বল সাবান, জি জি জি, একটা মাজনি, হ্যাঁ, একটা হলো সাবান কেস, আর একটা হলো বিমবার।
আহা সবই তো দিয়ে সংসারের। এই হ্যাঁ আবার এটা কি ভাই? বিম। আরে ভাই সবই তো সংসারে দিয়ে দিয়েছেন। এই বড় সংসারটা কত ভাই?
68 টাকা ভাই।
মাত্র 68 পুরো সংসারটা।
জি জি, এই যে 100 টাকা বিক্রি আপনার,
ভাই কে না নিবে 100 টাকা দিয়া? পুরো সংসারের যাবতীয় জিনিসটা পেয়ে যেতেছেন 100 টাকার মাধ্যমে। নিবেন কত এখান থেকে?
68 টাকা।
68 টাকা বিক্রি করবেন 100 টাকা। এছাড়া
এই স্যার আছে, এই যে আমাদের একটা প্যাকেজ আছে আপনার, এটা হলো হারপিক, এটা হলো নীল, ওই যে কাপড় ধোয়ার নীল, একটা 400 গ্রাম পাউডার,
হ্যাঁ ভাই এটা লোক কি দিতেছেন? হারপিক লোক কি দিতেছেন ভাই? ফ্রি কাপড় কুপড় ধোয়ার নীল। আচ্ছা সাদা। হ্যাঁ ভাই এখানে কি তিনটা?
হ্যাঁ তিনটা আইটেম, এটা 69 টাকা ভাই।
আচ্ছা কত দিছেন ভাই? 69। এটা কি করে সম্ভব?
জি জি,
দেন এটার দামই তো অনেক টাকা, আবার দুইটা আবার এত কিছু বিক্রি করবো 100 টাকা।
এটার দাম হচ্ছে 100 টাকা, এটা 100 টাকা।
তাহলে আমি যদি মনে করি যে আপনি যখন বিক্রি করবেন এটা 100 টাকা, আপনি আর কোনো কথা কাস্টমার কথাই বলবে না, একদম সুন্দর মতন 100 টাকাতে কিনে নিবেন, আর আপনি হেনতে কমে নিবেন, লাভ অনেক বেশি। ভাই
এর মধ্যে আরেকটা আইটেম আছে আপনার, এটা হলো টাইলস ক্লিনার, হ্যাঁ হ্যাঁ, এটা ডিশ লিকুইড, এটা হারপিক, এটা হলো 67 টাকা অনলি,
কি কি আছে এটা? সবারই বাসায় টাইলস পরিষ্কার করার জন্য। হ্যাঁ 67 টাকা বিক্রি 100 টাকা।
100 টাকা।
দেখেন কত কিছু পাইতেছেন। যা এটি কিন্তু এই বাইরে যেগুলা বিক্রি করে নিত্য নতুন, এগুলো সবসময় কিনতে হয় সবার।
এরপর আমাদের কাছে আরেকটা আইটেম আছে, এটা হলো ডিশ লিকুইড 500 গ্রাম, হারপিক 500 গ্রাম, টোটাল 60 টাকা দুইটা আপনার।
এটা কি? আচ্ছা আচ্ছা এই দুইটা মাত্র 60 টাকা, বিক্রি 100 টাকা।
জি জি, 100 টাকা। কোনো ব্যান্ড যদি একটা লোক যদি ডেলি যদি এটা যদি 50 প্যাকেজ বিক্রি করতে পারলে 2000 টাকা ইনকাম ভাই,
আরে ভাই ইনকাম কোনো ব্যাপার না ভাই, মাসে 60,000 টাকা ইনকাম।
ইনকাম।
আমরা কই কি অনেক সময় কই ভাই 50,000 ইনকাম, 60,000, অনেক বিশ্বাস করে না। এই যে এটাই তো ভাই বলে দিল যে এইগুলো যদি মনে করেন কয়টা বিক্রি জানি আপনি বললেন ভাই?
50টা ডেলি বিক্রি করে
50টা বিক্রি কি কোন ব্যাপার না। আর মহল্লা গেল 10টা করে যদি 5টা মহল্লা গেলে তো হয়ে জায়গা।
এরপর আমাদের পাউডার আইটেম আছে ভাই।
এটি ব্যস্ত কোনো কাহিনী লাগবো না ভাই।
না না,
আপনি কিন্তু শুধু ঢাকা না, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনি এই ব্যবসাটা কিন্তু করতে পারেন, খুবই ইজি। আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপর আমাদের পাউডার আছে আপনার, এই যে এগুলো 400 গ্রাম পাউডার আপনার।
পাউডার কি কি দিচ্ছেন? 400 গ্রাম পাউডার। আচ্ছা
জি জি জি, এই তিনটা পাউডার আপনার হলো 74 টাকা আপনার, তিনটা।
আচ্ছা, তিনটা 74 টাকা ভাই, একটাই তো বেশি 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 100 টাকা বিক্রি। জি, তিনটা 74 টাকা, 74 টাকা, 100 টাকা।
আচ্ছা, এই তিনটা কত দিচ্ছেন? 74 টাকা, বিক্রি 100 টাকা। এই প্যাকেজটা আপনার এখানে কিন্তু একটা আমরা কিন্তু আপনাদের বোঝার জন্য, ব্যবসা করার জন্য কিন্তু প্রসেস কিন্তু আমরা দেখাই দিচ্ছি। যারা বেকার আছেন, যারা একবারে বসে আছেন, বসে না থেকে সামান্য পুঁজি দিয়েই এই ব্যবসাটা করা সম্ভব। আসলে কি, হ্যাঁ,
আমাদের এটা হলো 1 কেজির পাউডার আপনার।
1 কেজি পাউডার।
হুম হুম হুম, এটা আছে আমাদের কাছে 2 কেজি পাউডার লাগে, 2 কেজি পাউডার আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা কোনটা কিভাবে দিচ্ছেন ভাই?
এটা 70 টাকা, এটা 135 টাকা আপনার,
এটা 70 টাকা, এটা 135 টাকা।
135 টাকা।
এটা যারা পার্সোনাল ব্যবসা করতে চান তো করতে পারেন।
এটা শুধু, হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় আলাদা করে কিন্তু নেয় ভাই।
জি জি জি।
হ্যাঁ,
এরপর আমাদেরকে যদি কোলা পাউডার নিতে চাইলে আপনার কোলা পাউডার আছে, হ্যাঁ মেশিন আছে, সবগুলো দেওয়া যাবে আপনার।
খোলা পাউডার এরা নিতে পারবে, মেশিনও আছে। আচ্ছা, আরেকটা জিনিস ভাই, আপনারা কিন্তু ভিডিও দেখতেছেন, একটা জিনিস করেন নাই, ফলো দেন নাই, আর হলো সাবস্ক্রাইবটা করেন নাই।
জি জি জি।
যেহেতু এরকম ব্যবসায়ী যদি না দেন, এরকম ব্যবসায়ী আইডিয়া কিভাবে পাবেন বলেন? দেখেন
আমাদের কাছে হলো ডিশ সাবান আপনার, এগুলো 50, 80 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম সমস্ত।
ডিশ সাবান, হ্যাঁ হ্যাঁ, এটা কি আলাদা কিনবে আপনাদের না আলাদা?
জি আলাদা আপনাদের কার্টন আছে, এগুলো কার্টন নিতে পারবেন।
যারা অনেক সময় আলাদা বিক্রি হয় ব্যান্ডের ভিতরে, আমি অনেক দেখছি, আপনারাও দেখছেন, এইভাবে আপনারা আলাদা করেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ আলাদা যে বিক্রি করা যায় আপনার। জি জি, আলাদা। এরপর আমাদের সাবানের প্যাকেট আছে আপনার, সেটটা সাবান 61 টাকা কিনে আপনার।
হ্যাঁ, 61 টাকা চারটা সাবান বিক্রি করবো 100 টাকা।
জি জি, গোসল সাবান 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে, আপনারা আপনি যেটা মন চায় যেটা নিয়ে ব্যবসা করেন। আসলে কি এখানে কিন্তু আপনি একটা পাঁচ মিশালিভাবে যদি আপনি নিয়ে যান, এটা এখানে কয়টা, এখানে কয়টা, এখানে একটা ব্যান্ড সাজানোর মতন করে কিন্তু কাস্টমার বুঝবে যার কোনটা লাগবে, ওই অনুযায়ী কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। ভাই প্রতিটা মহল্লায় প্রতিটা যা 20 মিনিট করে খারালে 10টা করে 12টা করে শেষ হয়ে যাবে, যেমন সকাল থেকে সন্ধ্যা 120 শেষ। হ্যাঁ, তো দর্শক আপনারা যারা এই ধরনের ব্যবসা করতে চান, আবারও বলছি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা এই ভাইয়ের, চাইলে কিন্তু যোগাযোগ, যে কোনো পরামর্শের জন্য কিভাবে ব্যবসা করবেন না করবেন সকল তথ্য কিন্তু এই ভাই দিয়ে দিব, কিন্তু বাইরে ফোন দিবেন সবকিছু তথ্য পেয়ে যাবেন। এই ধরনের যারা ব্যবসা করবেন স্ক্রিনে যে, আবারও বলছি স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বার এই ভাইয়ের যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শের জন্য আসবেন, সরাসরি চলে আসবেন। ভাই ঠিকানাটা আবার একটু বলে দেন।
ঠিক আছে, হলো ঢাকা এসে, ঢাকা চকবাজার এসে শামসুল হক টাওয়ার, শামসুল হক টাওয়ারে এসে হ্যাঁ আমাদেরকে ফোন দিলে হবে আপনার এটা।
শামসুল হক টাওয়ার, যে কোনো মানুষের বললেই চিনে দিবে। তো ঠিক আছে ভাই, তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।